কেন শাহাবুল এইভাবে চার চারটা মেয়ের জীবন নষ্ট করে দিল? আর এইভাবে কেন মিথ্যা কথা বলে বলে শাহাবুল বিয়ে করে? 8-10টা মেয়ের তোর কাছ থেকে আমি ছুটাইছি, আর আমার জানা মতে অলরেডি ও চার চারটা বিয়ে করছে। ও যদি বিয়ে না করতো আমি এখানে আসতাম না। ও চার চারটা বিয়ে কেন করলো? চার চারটা মেয়ের জীবন কেন নষ্ট? খালি চারটা না, ও যে কত মেয়ের জীবন নষ্ট করছে এই পর্যন্ত বলার বাহিরে। ও আমি আর প্রবাসী ভাইদের এটাই বলবো যে একটা মেয়ে, তোমাদের ঘরেও মা বোন আছে, কেন একটা ছেলের জন্য 10টা ছেলের বদনাম হবে? প্রবাসে থাকে তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, কিন্তু প্রবাসী কিছু কিছু ছেলেরা আছে যে মেয়ে মানুষের জীবন নিয়ে এতটা প্রতারণা করে যে মেয়ে মানুষের বাধ্য করে রাস্তায় নামাই দিতে। তো আমি এটাই প্রবাসী ভাইদের বলবো যে কোনো মেয়ের জীবন নিয়ে এভাবে নষ্ট করেন না। খারাপ ভাষা গালাগালি করে ওখানে আমার ধাক্কা দিয়ে ফেলে দিয়া আমার মোবাইলগুলো আনতে গেছে, আমার মোবাইল নিয়ে গেছে, ওখানে যাই আমার বিয়ে করছে, বিয়ে করে 5 দিন আমার ওখানে ছিল, তাইকে ও আবার ওমানে চলে গেছে। ওমানে যাওয়ার পর ও অন্য অন্য মেয়েদের সাথে খালি এরকম করে। তখন আমি যখন ওর চাপ সৃষ্টি করা শুরু করছি, তখন সে আমার নির্যাতন শুরু করছে, আমার সাথে কোনো কথা বলে না, আমার সাথে কোনো যোগাযোগ নাই। এরকম করে করে ও এক একটা মেয়ের সাথে এক এক সময় এক কাহিনী করে। একটা প্রতারণা এটা।
বিয়ে কোথায় কোথায় করেছে জানেন?
হ্যাঁ, একটা বিয়ে করছে, ওইটা হচ্ছে বরিশাল কুয়াকাটা, ওই মহিলার নাম হচ্ছে মুন্নি, উনি দুবাই প্রবাসী। আরেকটা করছে যে চিটাঙ্গে, এটার নাম হচ্ছে রাজিয়া, ওর বাড়ি হচ্ছে নোয়াখালী, কিন্তু ও ওখানে থাকে। এটা ওর মেয়ে বিয়া দিছে, এরপর আরেকটা মেয়ে বিয়ার উপযুক্ত। এরপরে ওই মেয়ের স্বামীর হয় নিজে বিদেশে থাকা অবস্থায় ডিভোর্স দেওয়া হয়েছে, ডিভোর্স দেওয়া হয়, তারপরে ওই মহিলার বিয়ে করছে। এখান থেকে আইসা মহিলার কানের জিনিস, গলার চেন এগুলো বিক্রি করে খায়। অলরেডি ওখানে 10 দিন ছিল, 10 দিন পরে আবার আমি মামলা করে ওরে আমার কাছে নিয়ে আসছি। আমার কাছে নিয়ে আসার পরে
মামলার কোনো এভিডেন্স আছে আপনার কাছে? আপনি মামলা
না, আমি কোনো কিছু না। ওখান থেকে রাতের 3টা বাজে ও পলাই আমার কাছে চলে আসছে, আমার কাছে চলে আসছে। এখন বাড়িতে বড় বউ আছে, বড় বউ যখন চাপ সৃষ্টি শুরু করছে, পরে আমি এখানে বাড়িতে পাঠাইছি। বাড়িতে আসার পরে ওই আমার মামা শ্বশুর আর আমার শাশুড়ি।
আপনার মামা শ্বশুরের নাম কি?
ওনার নাম কি আমি জানি না, মামা শ্বশুরের নাম কি আমি জানি না, কিন্তু আমি সব দায়িত্ব মামা শ্বশুরের উপরে দিয়া আমি মামা শ্বশুরকে বলছি যে মামা ঠিক আছে আপনি নিয়ে যান, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আমি মামা শ্বশুরের কথাই শুনতেছি। কিন্তু এখন এই পর্যায়ে আসার পরে, ও বাড়িতে আসার পরে আমার শাশুড়ি বলছে আমার সাথে কথা বলবে, এই আমার স্বামী বলছে, শাহাবুল বলছে আমার সাথে কথা বলবে, আমার মামা শ্বশুর বলছে কথা বলবে, কিন্তু মামা শ্বশুর কথা বলছে, কিন্তু আমার শাশুড়ি মোবাইল থেকে আমারে ব্লক করে দিছে, আমার হাজবেন্ডের নাম্বার থেকে আমারে ব্লক করে দিছে, আমার বাসুরের মেয়ের নাম্বার ছিল ওইটাও আমারে ব্লক করে দিছে।
আপনি কবে এসেছেন এখানে?
আমি আসছি বুধবারে সকালবেলা। লাস্ট পর্যায়ে আমি বুধবারে সকালবেলা আসছি, যখন শুনছি আমি আসবো, মঙ্গলবারে রাত্রে ওর মা ওরে বাড়ি থেকে বার করে দিছে, আমি আসবো কেন? ও বাড়ি থেকে চলে গেছে। ও কোথায় গেছে ওনার সাথে কিন্তু 24 ঘন্টা কথা হচ্ছে, আমি ওখানে বসা আমি শুনতেছি, কিন্তু আমার সাথে কোনো কথা বলে না।
ওই আমার সাথে কোনো কথা বলে না। তো আমি সরকারের কাছে একটি আবেদন করব।
আপনি এখানে আসার পরে আপনার পরে কোনো হামলা হয়েছে কিনা?
হ্যাঁ, রাতের বেলা আমার উপরে হামলা হয়েছে। মামা আমার অনেক বিশ্রী ভাষা গালাগালি করছে মোবাইলে, আমি ওটা শুনছি, ওটা আমি কোনো কিছু না। কিন্তু এখানে আসার পরে ফজল ভাইয়ের ভাই মনে হয় ওটা, ওনার নাম জানি না আমি, কালো করে আমারে বিশ্রী খারাপ মেয়ে, আমি দুইটা মোবাইল কেন ব্যবহার করি, খারাপ মেয়ে এখানে কেন আসছি, মানে বিশ্রী ভাষা গালাগালি করছে আমারে। তারপরও আমি চুপ হয়ে বসে রয়েছি, আমি কিছু বলি নাই। পরে মামা এসে বল, ওনার পরে মামা আর আমার
আপনারা কে নিয়ে আসছে?
ওনারা আমার এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহ থাকো, এক সপ্তাহ, আজকে শুক্রবার।
এটা কে বলেছে?
মামা শ্বশুরে, মামা শ্বশুর বলছে এক সপ্তাহ থাকো, এক সপ্তাহ থাকার পরে তুমি, আমি এই বাড়িতে সমাধান করি, এরপরে এক সপ্তাহ পরে তুমি আসিও। এক সপ্তাহের ভিতরে না যেতে আমারে ব্লক করে দিছে। ও ওই বউর সাথে কথা বলতেছে। এরপরে মা, আমার শাশুড়ি মা আমার আসার কথা শুনে ওরা ওরে বাড়ি থেকে বের করে দিছে। আমি আসছি এই জন্যই, মা আর মামা আমার থেকে আনছে, মা আর মামা আমারে বুঝাই দিবে ওরে, আমি যা ইচ্ছা তা করবো। কিন্তু ওনারা আমার চেয়ারম্যানের কাছে নিয়ে গেছে, নিয়ে যায় চেয়ারম্যান ওখানে আমার কিছু বলে নাই, বলছে তুমি এখানে কি চাও? আমি বলছি যে আমি কিছু চাই না, কারণ আমি পাঁচজন দেখে বিয়ে করি নাই, সে প্রতারক, আমি পাঁচজনের কাছে কি করবো? তারপরে আসছি, বলছে ঠিক আছে তাহলে তুমি এখান থেকে চলে যাও, এখানে এক মুহূর্ত আর থাকবে না, এখান থেকে এই মুহূর্তে চলে যাবা। আমার এই বলে আমার বের করে দেয়। আমি বলছি মামা বলছে চেয়ারম্যানের সাথে নাকি শাহাবুলের কথা হয়েছে, কিন্তু শাহাবুল চেয়ারম্যানের সাথে কথা বলে নাই। আমি বলছি যে একটু ফোন দেন, এই পর্যন্ত ওরা আমার সাথে ওরা কথা বলতে দেয় না। কিন্তু আমার শাশুড়ি মা চেয়ারম্যান আনতে আসার পরও শাহাবুলের সাথে কথা বলছে, আমি শুনতেছি এখানে বসে। শাহাবুল আমার দুইটা বয়স দিয়ে আমার গালি দিছে।
শাহাবুলের কি আগে এই এলাকায় কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, এলাকায় এই যে এটা বড় ছেলে, ছোট ছেলে নিয়ে বউ চলে গেছে, বউ অসুস্থ।
আপনার কি বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, সেটা ওর ফ্যামিলিও সবাই জানে, ও জানিয়ে বিয়ে করছে। আমার একটা 6 বছরের ছেলে আছে, বুঝছেন? তো আমার একটি যে প্রবাসী যারা
আপনাকে কি বলে বিয়ে করছিল?
আমার 30 পারা কোরআন ধরে, ওর সব যে কয়টা বিয়ে করছে সব পরে চারোটার বিয়ের ভিতরে 30 পারা কোরআন ধরে বলে, ডাইরেক্টলি ওপেনলি বলে আমি বিয়ে করি নাই, আমার বাপ মা নাই। এটা ওর প্রথম বক্তব্য, যে আমি বিয়ে করি নাই, আমার কোনো বাপ মা নাই। এটা বলে মেয়েদের ওর ফাঁসায়, ওর মেয়েদের মানে ফাঁসায় নিয়ে ওর ধান্দা, ওর কোনো কিছু না, আর মেয়েদের থেকে টাকা খাওয়া।
আপনার কাছে কত টাকা
আর জালিয়াতি, ওই যে মেয়েটা রাজিয়ার বিয়ে করছে, ওইটা চিটাগং বিদেশে থেকে কাবিন করছে, সেটা আমার বলছে যে বিদেশে ও তোরা আমার কোনো কিছুই করতে পারবি না, আমার ভালো শিখতে পারবি না, ও এরকম ব্যবহার খারাপ করে। বুঝছেন?
আপনার কাছ থেকে এখন পর্যন্ত কত টাকা নিয়েছে?
এখন পর্যন্ত আমার কাছ থেকে 60,000 নিচ্ছে।
কি বলে?
ওর বাপের কানের অপারেশন করবে বলে আমার থেকে 60,000 নিছে। আর বা এই যে মুনিয়ার থেকে বলে 1,05,000 আনছে, এই খালি জায়গাটা দেখাইছে, ওই ছবি আমার কাছে ছিল। ঘর উঠাবে ওই মুনিয়া রান্না এখানে বিয়ে মুনিয়া ঘর উঠায় থাকবে।
এখন আপনি কি আইনের আশ্রয়ে যাবেন?
এখানে স্যার আমার কেউ নাই, আমি এখানে একলা আসছি। আমি যে আইনের আশ্রয় যাব আমার সে পরিস্থিতিও নাই বা পদ্ধতিও নেই।
না, আপনি আপনি ওটা না, আপনি তো মামলা করতে হলে আপনি ঢাকার মেয়ে, ঢাকায় বিয়ে করছেন, ঢাকায় সবকিছু করছেন, আপনি ঢাকায় কি কোনো আইনের আওতায় যাবেন কিনা?
আমার যদি স্যার আপনাদের যদি কোনো ঢাকাতে কোনো থাকে তাহলে আমি, হ্যাঁ এটা আমি ওর বিচার চাই। কেন আজকে আমার যে অপমানগুলো ও করছে, ওর সাথে চলছি আমি জানি, বুঝছেন?
তো সর্বোপরি আপনার চাওয়াটা কি এখন?
আমার আপনার কাছে জানা, আমার সরকারের কাছে চাওয়া যে কেন
সরকার তো আপনার বিচার করবে না, আপনার চাওয়াটা কি?
যে ও কেন এরকম করে মেয়েদের নিয়ে। একটা পুরুষ দুইটা বিয়ে করতে পারে স্বাভাবিক, কিন্তু ও তো এটা এগুলা বিয়ে না, ও তো সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য এরকম করতেছে। বুঝছেন?
আমি সেটা বলছি না, এখন মনে করেন শাহাবুল আপনাকে বিয়ে করবে না, আপনার সাথে সংসারও করবে না, আপনাকে এখান থেকে বের করে দেবে, আপনি কি করবেন?
আইনানুগ কোনো পদক্ষেপ গ্রহণ?
হ্যাঁ, আমি এখান থেকে যাই, আমি আইনের ব্যবস্থা নিব। আমি এখান থেকে তো ওরা আজকে আমার যাইতে বলছে না, আমি এখন চলে যাব। আমার এখানে কোথাও যা থাকার জায়গা নাই, যদি থাকার জায়গা থাকতো আমি রবিবারে এখানে কোর্টে মামলা করে তারপরে যাব।